বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে কঠিন বজ্র ব্যবস্থাপনা প্রকল্পের উদ্বোধন। বজ্র বহন গাড়ি পেল প্রত্যেকটি পঞ্চায়েত। সহযোগিতায় এগিয়ে আসলো কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পাশাপাশি দূষণমুক্ত পরিবেশ গড়তে কঠিন বজ্র ব্যবস্থাপনা প্রকল্পে কর্মসূচি নিয়েছিল বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতি। তাদের উদ্যোগে কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় কঠিন বজ্র ব্যবস্থাপনা প্রকল্পের উদ্বোধন হয় ভিডিও শেখর সাই বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি উদ্যোগে। কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েত সহযোগিতায় টেক পঞ্চায়েত সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল এই প্রকল্প বাস্তবায়ন করতে। অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সম্পাদক প্রভা চ্যাটার্জি, ভিডিও শেখর সাই, বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি মনোয়ারা বিবি, আশির মল্লিক, মানস ঘোষ, শাহাবুদ্দিন আলী, গ্রাম পঞ্চায়েত প্রধান স্মৃতিকোণা অধিকারী, উপপ্রধান মোজাফফর রহমান, মনিরুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা, পঞ্চায়েত সদস্যরা। কঠিন বজ্র ব্যবস্থাপনার প্রকল্পে উদ্বোধন দিয়ে ভিডিও শেখর সাই বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি মনোয়ারা বিবি, জেলা পরিষদের সচিব প্রভা চ্যাটার্জি সাংবাদিকদের জানান, এই প্রকল্পের মাধ্যমে বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতির এলাকায় দূষণমুক্ত পরিবেশ যেমন গড়ে উঠবে, পাশাপাশি আগামী দিন বজ্র পদার্থ, প্লাস্টিক বজ্র পদার্থ বিভাজন প্রক্রিয়াকরণের সংশোধনের মাধ্যমে অর্থ উপার্জনের রাস্তা তৈরি হবে। এলাকার সাধারণ মানুষের কাছে আমাদের এও বার্তা থাকবে, আসুন আমরা সবাই মিলে দূষণমুক্ত পরিবেশ গড়ে তুলব।
বারাসাত দুই পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পটা উদ্বোধন হলো, এটার উদ্বোধন করা হলো এই পারপাসে যে আমাদের এখানে নাগরিকদের বাড়ি বাড়ি যে কঠিন বর্জ্য জমে, বিশেষ করে প্লাস্টিক, যেটা নষ্ট হয় না, যেটা পরিবেশের সঙ্গে মিশেও যায় না এবং যেটা বাড়িতে পরিবেশে থাকলে বিপদ, সেটাকে প্রসেস করা, অর্থাৎ বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করে নির্দিষ্ট সময়ের মধ্যে বালতি দেওয়া হচ্ছে। এখানে বালতির মধ্যে যারা ব্যবহারকারী, যারা গ্রামবাসী আছেন, তারা সারাদিনের যা প্লাস্টিক বর্জ্য সে বালতি জমাবেন। সপ্তাহে একদিন করে এখানে আমাদের কালেক্টর থাকবে, তিনি কালেক্ট করে এসে এখানে জমা করবেন। এখানে জমা করে প্লাস্টিকটা প্রসেস করা হবে, প্রসেস করে প্লাস্টিকগুলো শোধন করে সেটা বিক্রি বা যেখানে বাইরে কোথাও পাঠানো যায়। অর্থাৎ গ্রামে চেষ্টা করছি আমরা কোনো কোনো বাড়িতে প্লাস্টিক আর থাকবে না। প্লাস্টিক মানুষের জীবনে অন মানে অঙ্গ, সেটাকে অ্যাভয়েড করা যাবেও না, এখনই অ্যাভয়েড করা যাবে না। তো সেই প্লাস্টিক যাতে পরিবেশে না ছড়িয়ে পড়ে সেই জন্যই এটাকে সংগ্রহ করে যতখানি সম্ভব প্লাস্টিককে পরিবেশ থেকে মুক্ত করা এবং প্লাস্টিক রিসাইকেল করা, যাতে আবার সেটা পরবর্তীকালে কোনো কাজে লাগে এবং পরিবেশটা দূষিত না হয়। এই জন্যই আজকে এখানে প্রকল্পের উদ্বোধন করা হলো।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে প্রভাত চ্যাটার্জি, আমি সেক্রেটারি, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ।
আমরা এটাকে কমার্শিয়ালাইজেশন অর্থাৎ বিক্রির দিকে কথা ভাবছি। তার কারণ এটা এখন দেখবেন বাজারে কিন্তু এর প্রচণ্ড দাম এবং এটার যে রিসাইকেল করে বিভিন্ন জিনিস তৈরি হচ্ছে। অতএব শুধুমাত্র প্লাস্টিককে বর্জ্য পদার্থ হিসাবে গ্রহণ করা তা নয়, তার কিছু ইকোনমিক ভ্যালু আছে, সেই ভ্যালুটাকেও অ্যাডিশন করতে হবে। এটাও আমাদের পরবর্তীকালের একটা উদ্দেশ্য থাকবে।
কিন্তু আরেকটা বিষয় যেটা হচ্ছে, মানুষকে এত রকম সচেতনতার বার্তা দিচ্ছেন, তবুও মানুষের কোথাও যেন একটু সচেতনতার খামতি রয়ে যাচ্ছে, সেটা নিয়ে কি ভাবছেন?
অভ্যেসের পরিবর্তন একটু সময় সাপেক্ষ জিনিস। আমরা যখন দু হাজার দশ সালে বাড়ি বাড়ি টয়লেট দিয়ে শুরু করেছিলাম, মানুষের অভ্যেস পরিবর্তনের চেষ্টা করেছিলাম, তখন আমরা ভেবেছিলাম যে এটা বোধহয় হবারই নয়, কিন্তু আমরা চেষ্টা ছাড়িনি। তার ফলে আজকে দু হাজার চব্বিশ সালে বাইরে কাউকে কিন্তু মলমূত্র ত্যাগ করতে পাওয়া যাচ্ছে না। তো এই অভ্যেসের পরিবর্তন হয়েছে, তাহলে একটু সময় সাপেক্ষ হলেও এটা হয়েছে। এবং একইভাবে আমরা আশাবাদী যে এই প্লাস্টিক বর্জনও আমরা এভাবে করতে পারবো এবং তারা কিন্তু খুব সুন্দর অভ্যেসের মাধ্যমে দেখা যাবে যে আগামী পাঁচ বছরের মধ্যে এই অভ্যেসের মধ্যে ঢুকে গেছেন। আমি doctor Shekhar Sai, B D O, Barasat two.
তাও অনেক সুবিধা পাবে। দেখুন, এইটা কিন্তু মানে আগে কখনো ছিল না, আমরাও দেখিনি কখনো। আজকের সেইটা এস ডব্লিউ এম এর এই যে বর্জ্য ব্যবস্থাপনা, যে আজকের এখানে কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েত, আমার সাতটি পঞ্চায়েত আছে, সাতটি গ্রাম পঞ্চায়েতের হেড কাউন্টার হচ্ছে কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের, এটা কিন্তু হেড কাউন্টার। আজকের দেখুন, আমরা বারাসাত টু পঞ্চায়েত সমিতির থেকে তিনটে, প্রত্যেকটা পঞ্চায়েতে তিনটে করে ই কার্ড গাড়ি দিয়েছি আমরা। সেই গাড়ির মাধ্যমে তারা গ্রাম থেকে যে দেখুন আমাদের অনেক বাড়িতে আছে, তাদের কোনো মশলা ফেলার জায়গা নেই, যে প্লাস্টিকগুলো ফেলবে সেই জায়গা কিন্তু নেই। আজকের মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের সমাজকে ভালো রাখার জন্য, স্বাস্থ্য ভালো রাখার জন্য আজকের কিন্তু এই ব্যবস্থাপনা করেছে। এইটা চৌত্রিশ বছর যে সরকার ছিল তারা কিন্তু করেনি। এবং আমাদের আরও যারা ঘোলা জালে মাছ ধরতে বিজেপি, তারাও কিন্তু তাদের রাষ্ট্রে নেই, যেটা পশ্চিম বাংলায় আছে। ওই জন্য আমরা পশ্চিম বাংলার সাধারণ নাগরিক মানুষ আমরা গর্ববোধ করি যে আমরা এমন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়েছি, যার উদ্যোগে আজকের সমাজকে পরিবর্তন করছে। আজকের দেখুন এই বর্জ্য ব্যবস্থাপনা, এইটার আর ডেঙ্গু, ঠিক এই সময়টাই ডেঙ্গুর সময়। আজকের গত বছরে, তার আগের বছরে আঠেরো সাল থেকে যেভাবে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে যে আমাদের থেকে যারা চলে গেছে, আমাদের ঘরের মা হতে পারে, বোন হতে পারে, ভাই হতে পারে, আমাদের ঘরের সন্তান, তারা কিন্তু চলে গেছে, তাদের কিন্তু ফিরে পাবো না। আজকের সেই সচেতনা করার জন্য সাতটা পঞ্চায়েতে আগেই আমরা প্রধানদের নিয়ে উপপ্রধান।